সুন্দর একটি খামার, তাই চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ আমি কুমারগাড়ার বনফুড মিষ্টির দোকানের এক ভাই একটি ফার্ম করছে যে কুমারগাড়ায়, সেই ফার্মটাতে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো উন্নত মানের ফ্রিজিয়ান গাভীগুলো আছে। চলুন আজকে ফার্মটা আমরা সব দেখে আসি।
এই গাভীগুলো কিন্তু বিশ থেকে পঁচিশ লিটার দুধ দেয়। পাশেই কিন্তু বকনা বাছুরগুলো আছে। খামারে যে তত্ত্বাবধান করে সে ভাইয়ের কাছ থেকে আমরা তার খামার সম্বন্ধে জানি, চলুন দেখি।
আপনার এখানে গাভী গরু কয়টা আছে?
গাভী আছে আপনার সর্বনিম্ন গাভী আছে বারোটা,
বারোটা। এখানে দুধ দেয় কেমন গাভীগুলো এক একটা?
আপনার বিশ কেজি পঁচিশ কেজি এরকম, বিশ লিটার পঁচিশ লিটারের দুধ গাভী সব।
মানে এই যে আমি দেখতে পাচ্ছি এখানে প্রায় পাঁচটা গাভী আছে, এগুলো সবই এরকম বিশ লিটার দুধের গাভী।
হ্যাঁ, বিশের নিচে কোনো গাভী নাই।
তাই
আর বিশের নিচে গাভী পুষে লাভ হয় না, খাদ্যের দাম বেশি অনেক।
এই গাভীগুলোরে কি খাবার দেন আপনারা ফার্মে?
খাবার আমরা পুষ্টিকারের ভিতরে দেই হলো আপনার গম বসি, অ্যাঙ্কার বসি, খেসারি বসি, মাসকালাই, হ্যাঁ, ভুট্টা, ভুট্টের বেসন বানায়, এগুলা খাবার খাওয়াই।
তো এই সাইডে যে বকনা বাছুরগুলো দেখতেছি, এগুলো তো বয়স কেমন এই বাছুরগুলোর?
এগুলার কারো বয়স নয় মাস, দশ মাস, এগারো মাস এগুলা।
এগুলো দেখলাম যে সব এগারো বারো মাসে হিটে চলে আসছে।
জি, এগুলো আমরা আবার দুধ খাবার খাওয়াইছি, মনে করেন তিন মাস তো ফুল পুরাভাবে দুধ রাখাইছে, এর জন্য নয় মাস থেকে হিট আসছে, আমরা এগারো মাসে যাই বীজ দিতেছি।
এখন মোট ফার্মে গরু কয়টা?
মোট ফার্মে গরু আছে এখন বারোটা, বাচ্চা দেবে আবার ওখানে আপনার ছয়টা, এখন আবার প্রায় এরা।
দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ফ্রিজিয়ান গাভী কিন্তু। উনি কুষ্টিয়ার ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান মিষ্টির দোকান বনফুড এর কর্ণধার, তিনি এই খামারটি করেছেন। একটু পানি গরম লাগবে যে।
এই যে এই শেডটা দেখছেন, এখানে কিন্তু গাভীগুলো এই যে পাশে এইগুলো কিন্তু বকনা বাছুর তার ফার্মেরই। বকনা বাছুরগুলো এগারো থেকে বারো মাস বয়স, প্রত্যেকটা গরুই কিন্তু হিটে চলে এসেছে আবার। অসাধারণ একটি খামার, যা দেখতে পারেন অনেকে এসে এবং খামার দেখে নিজেরা এরকম খামার একটি তৈরি করতে পারেন।
দেখতে পাচ্ছেন এখানে যে গরুগুলো আছে, উনি দেখতে পাচ্ছেন এখানে যে গরুগুলো আছে উনি।